আমি শুধু তাদের কাছে একটা প্রশ্ন করব খালি একটাই প্রশ্ন পাঁচই অগাস্টের পর ছাত্রলীগ করত কিন্তু এখন এই এনসিপি ইনকিলাব মঞ্চ বিএনপি জামাতের সাথে যারা আছে তারা কি আসলেই ছাত্রলীগ করত যদি তাই হয় তাহলে হাসনাথ সার্জিস কিংবা সাদিক কায়ুম কিংবা আরো যারা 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 আছে যাদের আগে আমরা আওয়ামী লীগের সাথে দেখতে পেতাম এখন এই অবৈধ দখলদার বাহিনীর সাথে মিশেছে তাদের ব্যাপারে আসলে ডিসিশনটা কি জুলাইয়ের বিশিষ্ট সন্ত্রাসী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে গুলিবিদ্ধ হয়ে মাথার খুলি টুলির অবস্থা নাকি খুবই ভয়ংকর অবস্থা তার ডাক্তার অর্থাৎ ডক্টর জাহিদ রায়হান যিনি অপারেশন করেছেন তিনি একটি টিভি প্রোগ্রামে বলেছে যে তার এক কান দিয়ে ঢুকে আর কান দিয়ে বুলেট বের হয়ে গেছে গুলিটা তার ঠিক কানের ওপরে ডান কানের ওপরে গুলিটা ঢুকে এবং বাম কান দিয়ে বের হয়ে যায় তো এটা এক কান দিয়ে ঢুকে

প্রতিহিংসামূলক আচরণ উগ্রতা এগুলো বরাবরই আমি নিন্দা জানাই এবং সব সব সময় সময় এটা যে যে শান্তিপূর্ণ আমাদের কাম্য। বত্রিশ ভাঙা গোপালগঞ্জের মানুষকে খুন করে ফেলা আওয়ামী লীগ দেখলেই তাকে পেটানো বঙ্গবন্ধু কন্যাকে নোংরা ভাষাতে আক্রমণ করা যত রকমের নোংরামো আছে সেটির একটা

দায়িত্ব না দিলেও এখন গুণে হয় এমন পর্যায়ে আসছে শেখ মুজিব মরার পর জানাজার লোক পাওয়া যায় নাই গাই জানা যাও কেউ পরে নাই অন্য হাতে লাঠি থাকবে আমরা বাসের লাঠি তৈরি করছি আমরা বাসের লাঠিতে বাংলাদেশের পতাকা এবং আমাদের যে লাল জুলাই রক্তিম লাল তার পতাকা থাকবে এক হাতে পতাকা অন্য হাতে লিফলেট সারা দিন আমরা শাহবাগে থাকবো আওয়ামী লীগকে অনুরোধ জানাই আমরা শাহবাগে তো অবস্থান নিয়ে থাকব, সাহস থাকলে তারা বলুক যে কোনো একটা জায়গায় এই সময় তারা থাকবে উত্তম গণমাধ্যম দিয়ে

অশান্তি তো কিছু থাকবে আমরা তো রাষ্ট্র গঠন করবো আওয়ামী লীগের হুনি লীগের জঙ্গি লীগের জন্ম ভারতে তাদের মৃত্যু ভারতে এই যে আমাদের মুখের ভাষা খারাপ হয়েছে হয়েছে কেমনি এই ছেলেটি গত পনেরো বছর ধরে কবিতা লিখেছে আমি এর ব্যাপারে খোঁজ খবর নিয়ে দেখলাম এই বিভিন্ন টাইপের কবিতা লিখতো পুতু পুতু টাইপের কবিতা প্রেমের কবিতা লিখে বেড়াতো পাঁচই অগস্টের পরে সে ব্যাপক বিপ্লবী হয়েছে এবং বিপ্লবী এমন হয়েছে যে রাজনীতির যত রকমের নর্মস আছে যত রকমের সভ্যতা ভব্যতা যা আছে সমস্ত কিছুকে সে পেরিয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগের কি বিরোধিতাকারী বাংলাদেশে নেই আছে না বছরের পর বছর বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছে আওয়ামী লীগকে পছন্দ করেন এমন মানুষ আছে না কিন্তু আপনারা আপনাদের জীব দশাতে গত চুয়ান্ন বছরে আওয়ামী লীগকে এত নোংরা অসভ্য এত ভয়ঙ্কর এত কদর্য কুৎসিত ভাষাতে কখনো কাউকে আক্রমণ করতে দেখেছেন অন্তত পক্ষে এই বাংলাদেশের মাটিতে আমরা এই পাঁচই অগস্টের পরে এই শরীফ ওসমান হাদির উত্থান দেখেছি এই ছোট প্রায় পাঁচ ফুটি একটা ছেলে দিনের পর দিন এত বড় বড় লাভ দিয়ে এত বড় বড় জাম্প মেরে সে যেসব কথাবার্তা বলতো এই যে খুনের একটা আবহ তৈরি করা অর্থাৎ একটা খুনের পরিষেবা করা যে কিভাবে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুন করতে হবে কিভাবে আওয়ামী লীগকে শেষ করে দিতে হবে কিভাবে আমাদেরকে হবে, হবে বাংলাদেশে যেই দলটি প্রায় চল্লিশ ভাগেরও বেশি যাদের ভোট রয়েছে তাদের নেতাকর্মীদেরকে গণহত্যায় মারতে হবে তাদেরকে মেরে ফেলতে হবে খুন করতে হবে এটাই ছিল ওসমান হাদির মূল প্রতিপাদ্য বা তার বক্তব্যের প্রতিপাদ্য কিছুর পরেও বাংলাদেশ আওয়ামী লীগ তাকে নিয়ে কখনো কোনো বিবৃতি দেয়নি সোজা কথা ইগনোর করেছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা অন্তত পক্ষে কাগজে কলমে রয়েছে কোনোদিন দেখবেন না তার বিরুদ্ধে কিছু বলেছে হ্যাঁ এমনি যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বলেছে নানানভাবে বলেছে আমরাও বলেছি এগুলা কিন্তু এই ওসমান হাদির আশেপাশে যারা ভিড়েছে যারা তার প্রচারণায় অংশ নিয়েছে তাদেরকে বলা হচ্ছে ছাত্রলীগের নেতাকর্মী আমার প্রশ্ন হচ্ছে পাঁচই অগাস্টের পর এই জুলাই সন্ত্রাসীদের পাশে কারা থাকতে পেরেছে বাংলাদেশ ছাত্রলীগের নাম বিক্রি করে যারা গোপনভাবে শিবিরের রাজনীতি করত অন্য দলের রাজনীতি করত নানান ভাবে তারা গত পনেরো বছর ধরে যারা বাংলাদেশ আওয়ামী লীগের নাম ব্যবহার করেছে তারাই ভোল পাল্টে পাঁচই আগস্টের পর এদের পক্ষে আমরা দেখতে পেয়েছি এদের পক্ষে প্রচারণা করেছে আমরা দেখেছি যে এই যে সার্জিস আলম হাসনাত প্রত্যেক আমরা দেখেছি আওয়ামী লীগের রাজনীতি করবার জন্য শিবিরের যে এখন সভাপতি ঢাকা ইউনিভার্সিটি ছিল নেতা। তাহলে আমার কথা হচ্ছে যে এই যে ওসমান হাদির সাথে যে ছেলেটি প্রচারণায় অংশ নিয়েছে ফয়সাল নামে ছেলেটিকে এবং এই ছেলেটি নাকি তার সম্ভাব্য খুনি এখনো যেহেতু প্রমাণিত হয়নি ফলে আমি নিশ্চিত করে কিছু বলতে পারছি না কিন্তু যা দেখেছি লোকজন যা বলছে সেটার উপর ভিত্তি করে আমি কথাগুলো বলছি এখন কথা হচ্ছে এই ছেলেটি আবার গত নভেম্বরে একটি স্কুলে লুট করেছে সতেরো লক্ষ টাকা তার জামিন হয়েছে তার জামিন করিয়েছে বিএনপির আইন সম্পাদক এখন যিনি আছেন ব্যারিস্টার কায়সার কামাল এবং ছয় মাসের জামিন দেওয়ার পরে তার আবার হাইকোর্ট থেকে এক বছরের জামিন হয়েছে খুব তড়িৎ গতিতে এবং সেই জামিনের কাগজপত্র সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট আছে সেখানে পাবলিশ হয়েছে একটা ছাত্রলীগের কর্মীর জন্য এই এখনকার যে দখলদার এই একটা ছাত্রলীগ কর্মীর জন্য এখনকার দখলদার অবৈধ এই ইউনুস বাহিনী কখনো কি আসলে জামিনের জন্য এই তর্জোর করবে তার কার জামিনের জন্য কে তর্জোর করেছে এটা আমরা নিশ্চয়ই কাগজে কলমে দেখতে পেয়েছি আপনার খেয়াল করলে দেখবেন যে এই সাদিক কায়ুমের সাথে এই ফয়সালের ছবি দেখা গেছে এই সাদিক কায়ুমের সবচাইতে বেশি তোরজোর আপনি লক্ষ্য করেননি এই ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে তার যেই আচরণ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ থেকে শুরু করে এর কাঁধে দোষ চাপানো ওর কাঁধে দোষ চাপানো একে মার তাকে ধর সবচাইতে বড় বেনিফিশারি কে আমি আইনের ছাত্র আইনের যে টেক্সট বুক আছে সেগুলোর বাইরেও আমি ক্রিমিনালজি পড়েছি বিভিন্ন ধরনের থ্রিলার থেকে শুরু করে আইনি নানান ধরনের বই উপন্যাস ফিকশন বা ট্রু স্টোরিগুলো পড়েছি সেখানে একটা ব্যাপার পরিষ্কার দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনী এই ধরনের ক্ষেত্রে সবচাইতে যাকে বেশি সন্দেহ করে সে হচ্ছে কে সবচাইতে ওই ঘটনার কারণে বেনিফিশিয়ারি এই পুরো ঘটনাতে বেনিফিশিয়ারি তো আমি জামাতের সাদিক কায়ুমকে দেখতে পাচ্ছি তার থেকে বড় বেনিফিশিয়ারি আর কেউ কি আছে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তাকে সামান্যতম জিজ্ঞাসাবাদ করেনি তাকে সন্দেহ করেনি ভরঞ্চ সে যা করতে চায় যত নৈরাজ্য করতে চায় সমস্ত কিছুর সুযোগ তাকে করে দেওয়া হয়েছে আমি আবারও বলছি যে এই পুরো গুলির ঘটনাতে এই আক্রমণের ঘটনাতে আমি আসলে মানবিক মানুষ হিসেবে খুশি নই যে এটা খুবই এটা চমৎকার কাজ হয়েছে ভালো কাজ হয়েছে কিন্তু একই সাথে আমি এইটাও মনে করি যে যারা এই নৈরাজ্য তৈরি করে যারা এই ওসমান হাদির মতো সন্ত্রাসী যারা ওসমান হাদির মতো এরকম সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করে গণহত্যার পরিবেশ তৈরি করে এবং গণহত্যা করবার জন্য একটা পরিবেশ তৈরি করবার জন্য ধাপে ধাপে এগোতে থাকে তাদের পরিণতি ন্যাচারালি খুব সম্ভবত এমনই হয় ফলে আমি যেমন একদিকে এই পুরো নৈরাজ্যকে অপছন্দ করি অন্যদিকে এই নৈরাজ্য তাদের নিয়তিতেই আছে এমনটাও আমি বিশ্বাস করি এখন অনেকেই ছাত্রলীগের কাঁধে যুবলীগের কাঁধে এই দোষ চাপাতে চাচ্ছে আমি শুধু তাদের কাছে একটা প্রশ্ন করব খালি একটাই প্রশ্ন পাঁচই অগাস্টের পর ছাত্রলীগ করত কিন্তু এখন এই এনসিপি ইনকিলাব মঞ্চ বিএনপি জামাতের সাথে যারা আছে তারা কি আসলেই ছাত্রলীগ করত যদি তাই হয় তাহলে হাসনাথ সার্জিস কিংবা সাদিক কায়ুম কিংবা আরও যারা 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 আছে যাদের আগে আমরা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সাথে দেখতে পেতাম এখন এই অবৈধ দখলদার বাহিনীর সাথে মিশেছে তাদের ব্যাপারে আসলে ডিসিশনটা কি ফলে নিজেদের দোষ নিজেদের লোকরাই নিজেদেরকে হত্যা করবার পর বা হত্যার চেষ্টা করবার পর যখন ঘুরে ফিরে সমস্ত কিছুই আওয়ামী লীগের দিকে চাপানো হয় তখন এইটা বুঝবার বাকি থাকে না যে এই পুরা ঘটনাটার পরিকল্পনা করাই হয়েছে আওয়ামী লীগকে আরো কর্নাট করবার জন্য ইলেকশনকে কেন্দ্র করে নতুন আরো নৈরাজ্য তৈরি করবার জন্য যারা ভাবতে পারেন ভাবতে শিখেছেন এবং ভাবতে চান তাদের জন্য এই পুরো ঘটনাতে অনেক কিছু রয়েছে ভাবার আমি বলবো ভাবুন ভাবুন এবং ভাবুন এবং প্রশ্ন করতে শিখুন জিজ্ঞেস করতে শিখুন যে কিভাবে হয়েছে কেন হয়েছে কি হচ্ছে অনেক ধন্যবাদ